নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, বিনা তেলে বেগুন ভাজা। বন্ধুরা, আমরা সকলেই জানি তেল ছাড়া বেগুন ভাজা হয় না, কিন্তু আজ আমি এক ফোঁটাও তেল না দিয়ে বেগুন ভাজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা তেল খেতে পছন্দ করেন না, সেই সকল বন্ধুরা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, তারপর বলবেন কেমন লেগেছে বেগুন ভাজাটা। খুবই সুন্দর আর খুবই অল্প সময়ের মধ্যেই এই রেসিপিটি বানানো যায়। সবার প্রথমে আমি বেগুন কেটে নেব। বেগুনের মুখটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এরপর এইরকম সাইজ করে আমি একটু মোটা সাইজ করে বেগুনটা কেটে নেব। দেখুন বন্ধুরা, দেখে আশা করি বুঝতে পারছেন আমি কেমন সাইজ করে বেগুনটা কেটে নিচ্ছি। এইভাবে আমি বেগুন কেটে নেব। আর আমি দুটো বেগুন নিয়েছি, আপনাদের পরিমাণ যদি বেশি লাগে একটু বেশি নিতে পারেন। বেগুনটা আমি খুব ভালো করে কেটে নিয়েছি। দেখুন, এরপর এই পাত্রের মধ্যে জল দিয়ে দেব। বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আমি এই পাত্রের মধ্যে জল দিয়ে দিলাম। এরপরে বেগুনগুলো খুব ভালো করে চটকে ধুয়ে নেব। দেখুন, এইভাবে আমি খুব ভালো করে বেগুনগুলো ডুবিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এই পাত্রের মধ্যে তুলে নিয়েছি আর বেগুনগুলো খুব পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালো করে আমি এই বেগুনের সাথে মাখিয়ে নেব। লবণ আর হলুদ খুব ভালো করে আমি বেগুনের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো। এদিকে আমি কিছু মশলা নেব, সে মশলাগুলো আপনাদের দেখিয়ে দিই। এখানে নিয়েছি দু চামচ বেসন আর দেব দু চামচ চালের গুঁড়ি। এরপর দেব জিরে গুঁড়ো আর দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলাম। এরপর দেব হলুদ গুঁড়ো, এরপর দেব লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, আপনারা যদি বেগুনের পরিমাণ বাড়ান তাহলে মশলাটা একটু বাড়িয়ে দেবেন। আর দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আগে দেওয়া আছে তাই আমি অল্প লবণ দিলাম। এরপর চামচ দিয়ে খুব ভালো করে সব কিছু আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর এদিকে আমার দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এখানে আমি বেগুনের ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন, বেগুনটা একটু জল জল ভাব হয়ে গেছে। এরপর এই বেগুন এক একটা বেগুন তুলে আমি এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে এইভাবে আমি পোট করার মতো পোট করে নেব। সব মশলাটাই বেগুনের সাথে ভালো করে লাগিয়ে নেব। এরপর আমি লাগিয়ে পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য। এরপর আবারও এইভাবে একটু চেপে দিলেই কিন্তু খুব ভালো করে বেগুনের সাথে সব কিছুই মিশে যাচ্ছে। আবারও একটা আমি রেখে দিলাম। এইভাবে আমি সব বেগুনগুলোই রেডি করে নেব। দেখুন বন্ধুরা, সব বেগুনগুলোই কিন্তু আমি রেডি করে নিয়েছি। এদিকে বেগুন ভাজার জন্য আমি উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো করে গরম করে নেব। কড়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর একটা একটা বেগুন আমি এর কড়ার উপরেই তুলে দেব। বিনা তেলে বেগুন, দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি। বিনা তেলে আজ বেগুন ভেজে দেখাবো। আর এই বেগুনগুলো দিয়ে একটু কড়ার মধ্যে একটু চেপে দিতে হবে। সব বেগুনগুলোই আমি এক কড়াতেই ভেজে নেব, তাই এক কড়াতে আমি সব বেগুন সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকা খুলে নেব। ঢাকা খুলে নিয়েছি। এরপর একটা একটা করে আমি খুন্তি নিয়ে উল্টে দেব আরেকদিকে ভাজার জন্য। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেছে। বেগুনের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। যে সকল বন্ধুরা তেল খেতে পছন্দ করেন না, সেই সকল বন্ধু কিন্তু একবার হলেও এই বেগুন ভাজা ট্রাই করে দেখবেন, তারপর বলবেন কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু খুব সুন্দর। বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবেন। এইভাবে আমি সব বেগুন ভাজাগুলোই উল্টে নিয়েছি। দেখুন একদিক খুব সুন্দর ভালো করে ভাজা হয়ে গেছে, আবার একদিক ভাজার জন্য আমি উল্টে নিয়েছি। এরপর আমি আবারও পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে দেব, যাতে বেগুনটা ভালোভাবে ভাজাও হয়ে যায় আর সেদ্ধও হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়েছিলাম। এরপর আমি ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর বেগুন ভাজা হয়েছে আর বেগুনটা খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। বেগুন ভাজা রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই প্লেটের মধ্যে সাজিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, বেগুন ভাজাটা কতটা সুন্দর হয়েছে। বিনা তেলে বেগুন ভাজা কেউ বলবেই না দেখে এইটা তেল না দিয়ে বেগুন ভাজা হয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন এই বেগুন ভাজা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো।